আসসালামু আলাইকুম। আজকে আমার একটা স্পেশাল দিন, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার এগারোতম অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকী। তাই চিন্তা করলাম বাসায় কিছু না করে একটু বাইরে থেকে খেয়ে আসি, এতে করে মনটা একটু ফ্রেশ হবে এবং ভাল লাগবে। তো চলুন যাওয়া যাক। চিন্তা করলাম প্রথমে বিএফসিতে যাব, পরে আবার চিন্তা করলাম না বিএফসিতে যাব না, অন্য কোথাও যাব। আপনারা হয়তো বা অনেকেই চিনতে পারবেন এই রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে সূচনা যেতে আমাদের বাসা থেকে খুবই কাছে, তাই আমি চলে যাচ্ছি। প্রথমে আমরা এটিএম বুথে যাব, তারপরে আমরা ওখান থেকে রিক্সা নিয়ে চলে যাব আমার গন্তব্যস্থলে। আমার হাজব্যান্ড এটিএম বুথে চলে গেছে আর আমি আমার বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি। সে আসার অপেক্ষা করছে। আর আপনাদের এই ফাঁকে দেখিয়ে দিচ্ছি, সূচনার অপোজিটে চিলিজ বা অন্য অন্য শোরুমগুলো রয়েছে, আর এটা হচ্ছে একদম সূচনার সাথে, সূচনার পাশে যে গলিটা সেই গলির সাইডে আমি দাঁড়িয়ে আছি। অনেকেই চিনবেন এই যে পিঠা বিক্রি করছে, সারা বছরই এখন পিঠা পাওয়া যায়, আগে যেরকম শুধুমাত্র শীতেই পাওয়া যেত তেমনটা কিন্তু না। আর এই যে এখানে ছোলা বুট পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু খুবই মজার, যারা আসলে এই এলাকার তারা জানেন। আর এখন যাচ্ছি সূচনার সামনে দিয়ে। সূচনার সামনেই কিন্তু এরকম অনেকগুলো ফুটপাতের দোকান বা খাওয়ার দোকান রয়েছে। তো আমরা এখন রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আর এই যে একদম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সূচনা, সূচনা কমিউনিটি সেন্টার। এখন আমরা সোজা রিক্সা নিয়ে চলে যাব যেখানে আমরা যেতে চাই। আসলে মানুষের জীবনে কিছু কিছু দিন আছে সেগুলো খুবই স্পেশাল থাকে, তেমন আমার জীবনে এটা। আমরা যাব মুঘল এম্পায়ারে, তাই চলে এসেছি এবং রিক্সা থেকে নেমে গিয়েছি। রোডটা পার হব, পার হয়ে তারপরে ওই পাশে চলে যাব। এই সাইডে তাজমহল রোড, ওই পাশে হচ্ছে সলিমুল্লাহ রোড। ক্রস করে আমরা চলে এসেছি মুঘল এম্পায়ারে। আমরা আসলে বসবো একটা সিট নিয়ে বসে তারপরে অর্ডার করব। এই যে আমি অপেক্ষা করছি, ওয়েট করছি খাবার আসার জন্য, অর্ডার করে দিয়েছি। আমরা নিয়েছি কাচ্চি, নিয়েছি মাটন কাচ্চি। আসলে কি বলবো, এখানের খাবার আমি যেরকমটা আগে খেয়েছিলাম তেমনটা নেই, একদম মান নষ্ট হয়ে গেছে। খেয়ে তো খুবই হতাশ। প্রথমে তো কালারটা দেখে মনে হয়েছিল খুব ভালো হবে, কিন্তু পরবর্তীতে দেখলাম একদমই ভালো লাগেনি। আমার হাজব্যান্ড তো বলছে যে পুরোই মানে আমাদের স্পেশাল দিনটাই নষ্ট হয়ে গেল এই খাবারটার কারণে। যাই হোক, আমি ওনাদেরকে বলবো খাবারের মানটা আরেকটু ভালো করার জন্য, খুবই বাজে অবস্থা হয়ে গেছে। স্পেশাল দিনে আসলে এই খাবারটা খাওয়ার পরে আর স্পেশাল রইল না। আমরা এখন পেমেন্ট দিয়ে তারপরে চলে যাব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।